আজ রাত বারোটার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ব্যাংকে নতুন নিয়ম জারি হলো, এই চারটি ভুল করলেই আপনাদের বাড়িতে এবার নোটিশ আসবে। তো বন্ধুরা, কোন চারটি ভুলের কথা এখানে বলা হয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আপনাদের যদি ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, সেটা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকুক না কেন, যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের প্রতিদিনের আর্থিক লেনদেনের মূল ভিত্তি কিন্তু সেভিং অ্যাকাউন্ট। কোনো পেমেন্ট, টাকা ট্রান্সফার, টাকা তোলা বা জমা সবই হয় আপনার সেভিং অ্যাকাউন্টের মাধ্যমে। কিন্তু জানেন কি, এই সাধারণ লেনদেনগুলো আপনাকে টেনে নিয়ে যেতে পারে আয়কর দপ্তরের নজরে। ফলে এই নিয়মে সাধারণ মানুষ সতর্ক হয়ে যান। আমাদের প্রতিদিন আর্থিক লেনদেন সব সময় বা প্রত্যেক ক্ষেত্রে ব্যাংকের সঙ্গে। প্রথম নিয়মটিতে বলা রয়েছে বড় অঙ্কের নগদ জমা। এক অর্থবর্ষে যদি আপনি আপনার সেভিং অ্যাকাউন্টে সব মিলিয়ে দশ লাখ টাকার বেশি জমা করেন, তবে ব্যাংক তা সরাসরি আয়কর দপ্তরে রিপোর্ট করতে বাধ্য। তাহলে এক অর্থবর্ষে যদি আপনি আপনার সেভিং অ্যাকাউন্টে সব মিলিয়ে দশ লাখ টাকার বেশি নগদ জমা করেন, তবে ব্যাংক তা সরাসরি আয়কর দপ্তর রিপোর্ট করতে বাধ্য। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বলেছেন, এর মানে এই যে দশ লক্ষ টাকা তা বেআইনি এমন নয়, তবে আপনাকে অবশ্যই এই অর্থের উৎস ব্যাখ্যা করতে হবে, ফলে যে যে উৎস থেকে এই টাকা আপনার কাছে আসছে। দ্বিতীয় নিয়মটিতে বলা রয়েছে ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট। তাহলে ক্রেডিট কার্ডের যে আপনারা বিল পেমেন্ট করেন সেটা নিয়ে আপনার ক্রেডিট কার্ডের পেমেন্টও নজর রয়েছে। নগদে এক লাখ টাকা বা অনলাইন চেক মিলিয়ে মোট দশ লাখ টাকার বেশি বিল পেমেন্ট করলেই তা রিপোর্ট করা হয়। আপনার জীবনযাত্রার খরচ ও আপনার ঘোষিত আয়ের সঙ্গে এই তথ্য মেলানো হয়। তাহলে দশ লাখ টাকার বেশি বিল পেমেন্ট করলেই তা রিপোর্ট করা হয় আর আপনার জীবনযাত্রার সঙ্গে এবং খরচের সঙ্গে তা মেলানো হয়। তিন নম্বর নিয়মে বলা হয়েছে ঘন ঘন বড় অঙ্কের নগদ তোলা। যদি আপনার ঘোষিত আয়ের সঙ্গে সামঞ্জস্য না রেখে আপনি অস্বাভাবিক বড় অঙ্কের নগদ তোলেন, তবে সেটি সন্দেহজনক হতে পারে। চার্টার্ড অ্যাকাউন্টরা এর ক্ষেত্রে পরামর্শ দিচ্ছেন যা কোনো লেনদেনের প্রমাণ কিন্তু তৈরি রাখা দরকার। তাহলে যা যে কোনো লেনদেন আপনার করবেন তার প্রমাণ কিন্তু তৈরি রাখা দরকার। চতুর্থ নিয়মটি বলা হয়েছে তিরিশ লাখ বা তার বেশি মূল্য সম্পত্তি ক্রয় বিক্রয়। তাহলে তিরিশ লাখ টাকা বা তার বেশি মূল্যের যে কোনো স্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয় হলে রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার তার রিপোর্ট করেন। এই লেনদেনগুলো আয়কর দপ্তর খুঁটিয়ে দেখে। এই তাহলে লেনদেনগুলো আয়কর দপ্তর খুঁটিয়ে দেখে। কিভাবে বাঁচাবেন আপনার সেভিং অ্যাকাউন্ট? আয়কর ডিপার্টমেন্ট এখন পেনের মাধ্যমে সব ডিজিটাল লেনদেন ট্র্যাক করে।
ফলে আপনার প্রথম ও প্রধান কাজ হলো আয়কর পোর্টালে আপনার অ্যানুয়াল ইনফরমেশন সিস্টেমে নিয়মিত নজর রাখুন। তাহলে আয়কর ডিপার্টমেন্ট এখন প্যানের মাধ্যমে সব ডিজিটাল লেনদেন ট্র্যাক করে। ফলে আপনার প্রথম ও প্রধান কাজ হলো আয়কর পোর্টালে আপনার অ্যানুয়াল ইনফরমেশন সিস্টেমে নিয়মিত নজর রাখুন। ব্যাংকের রিপোর্ট করা সুদ, বিনিয়োগ ও সম্পত্তি লেনদেনের সঙ্গে আপনার আয়কর রিটার্ন মিলিয়ে নিন। আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট ব্যবহার করে অন্য কেউ যেন হিসাব বহির্ভূত টাকা আদান প্রদান বা নগদ পরিশোধ না করে সেটা খেয়াল রাখুন। উৎস, উদ্দেশ্য স্পষ্টভাবে লিখে রাখুন, প্রশ্ন এলে যেন উত্তর দিতে পারেন। এই সতর্কতাগুলি মেনে চললেই আপনি যেমন স্বচ্ছ থাকতে পারবেন, তেমনি এড়ানো যাবে ভবিষ্যতে আইনি জটিলতা। কারণ সময়ের দাবি মেনে আগামীতে কিন্তু এই ধরনের ডিজিটাল ট্র্যাকিং আরও বাড়বে। তাহলে সময় বাড়ার সঙ্গে সঙ্গে এই ধরনের ডিজিটাল ট্র্যাকিং আরও বাড়বে এবং আপনাদেরকে নজর রাখতে হবে। আপনার প্রথম প্রধান কাজ হলো আপনার পোর্টাল অ্যানুয়াল ইনফরমেশন সিস্টেমে নিয়মিত নজর রাখুন।
এই।
তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।